ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে বুলবুলি বসেছে, চান মস্তান বাবার বাগানে বাগানে প্রেমিকরা বসেছে।
ও ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসে চান মস্তানের বাগানে বাগানে রে প্রেমিকরা এসেছে।
সভা করে আছেন যারা ভক্ত আসে কান, যেইভাবে বসে শুনছেন বিচার বাউল গান। আপনারা বসে বসে করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে যে গান গাওয়া। গুরু আর ভক্তে চলবে আজকে পাল্লা, আরে গুরু আর ভক্তে চলছে আজকে পাল্লা। হিন্দুরা হরি বলে আর মুসলমানে আল্লাহ। আমার যা প্রশ্ন ছিল দয়াল গুরুর ঠাই, সুন্দরভাবে জবাব দিল প্রাণে শান্তি পাই। নতুন করে তাহার কাছে থাকবে জিজ্ঞাসন, আমি আশা করি সবার মাঝে করবে বিশ্লেষণ। নতুন করে জিজ্ঞাসা আমার আসনের ভিতরে দাঁড়াইয়া দয়াল গুরু বুঝাইবে সবারে। আমার নতুন করে জিজ্ঞাসনা, আপনি সভাতে করেন বর্ণনা, আহা সভাতে করেন বর্ণনা, জিজ্ঞাসি আপনার কাছে।
নতুন করে জিজ্ঞাসা সবাতে করেন বর্ণনা। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে গানের বাগানে বাগানে রে বুলবুলি বসে। ও ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে গানের বাগানে বাগানে রে ভক্তরা বসেছে।
পূর্বের কথা নিয়ে আর নাই কোনো আড়াআড়ি, নতুন করে কথা নিয়ে সামনে যাব বাড়ি। বলেন কথা গুরুতত্ত্ব ধরে আমার জানিতে বাসনা। হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু দয়াল নবীজি একটু করিবেন বর্ণনা। হযরত আলী দয়াল নবীর কাছে দৌড়াইয়া যায়,
যা দৌড়াইয়া
বলে দয়াল নবী গো একটা বিদ্যা ওই ব্যক্তি শিখাইল আমায়। ইয়া রাসূলুল্লাহ, একটা বিদ্যা ওই লোকটা আমাকে শিখিয়েছে। আমার নবী বলে হযরত আলী আমি বলছি তোমার ধারে,
ধরে
যেহেতু বিদ্যাটা ওই ব্যক্তি শিখাইল তোমারে, যাও বিদ্যা তুমি ওই ব্যক্তির কাছ থেকে শিখেছো, এর জন্য তোমার এই কাজটি করতে হবে। আমি জানতে চাই রসুলের উপরে তার গুরু হইতে পারে না। রসুল হইল সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ নিয়ামত এই জগতের ভিতরে।
যার উপর কোনো কিছু সৃষ্টি করে নাই আমার আল্লাহ পরয়ারে। আমার আল্লাহ কুল মাকলুকের 18,000 মাকলুকাতের যা কিছু আছে সমস্ত কিছু শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হচ্ছে হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু বলেন দয়া করে। নবীজির কাছে গিয়ে বললেন যে নবী গো, ওই ব্যক্তি এই বিদ্যাটা আমাকে শিখিয়েছে। নবী বললেন যাও, যেহেতু তিনি তোমাকে শিখিয়েছে তুমি এই কাজটি গিয়ে করো। আমি জানতে চাই রসুলকে কি, রসুল যখন বললেন মাওলা আলীর ধারে, মাওলা আলী কি কর্ম করেছিল? রসুলের কাছে মাওলা আলী অনেক শিক্ষা নিয়েছে যার কোনো সীমা নাই। নবী তরু শাখা আলী, নবী তরু শাখা আলী, অর্থাৎ আলীর দরজা ছাড়া বেলায়েতের জগতে এই জামানায় প্রবেশের কোনো রাস্তাই নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এলেমের একটা সুরক্ষিত নগরী, আর সেই নগরের দরজা হচ্ছে আমার আলী।
হ্যাঁ, সুবহানাল্লাহ,
আমি এলেমের নগর, এলেম মানে জ্ঞান, জ্ঞানের শহর, আর আমার শহরের দরজা হচ্ছে আমার আলী। যদি তোমরা এলেমের শহরে প্রবেশ করতে চাও তবে হযরত আলীকে সেই শহরের দরজা বানাও, তারপরে এলেমের শহরে তোমরা প্রবেশ করতে পারবে।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি যদি ঘরের ভিতর ঢুকে, দরজা দিয়ে তো ঢুকতে নাকি? আপনি এলেমের শহরে অনেক হাবুডুবু খেয়েছেন, খেয়ে আবার ওই দরজা দিয়ে ফেরত আসছেন। দরজার সাথে আপনার দেখা হইল একবার, যাওয়ার সময়, আবার আসার সময় দেখা হইল আরেকবার।
আরেকবার,
কয়বার দেখা হয়েছে?
দুইবার,
দুইবার। আর যে শহরে আপনি ছিলেন সেই শহরে হাবুডুবু খেয়েছেন আপনি একবার, তাহলে দরজায় দেখা হলো দুইবার।
হ্যাঁ দুইবার।
আমি জানতে চাই মাওলা আলী সেই শহরের দরজা, জ্ঞানের শহরের দরজা, তবু কি শিক্ষা করে? কোন ব্যক্তি শিখাইল মাওলা আলী রে? এইখানে একটি প্রশ্ন করবেন বিশ্লেষণ, আরেকটি কথাই আপনার কাছে শাস্ত্রেরই বচন, আরেকটি কথা জানবো ধর্মশাস্ত্র অনুসারে।
এ এ এ
সনাতন ধর্মের কথা একটু বলিবেন আসরে। 84 লক্ষ জনই ভ্রমণ করে তারপরে সনাতন ধর্মে বলেছে মানবের জন্ম পায়। কত লক্ষ জনই? 84 লক্ষ জনই ভ্রমণ করে মানুষের জন্ম হয়। সনাতন ধর্মে বলেছে, ইসলাম ধর্মে বলেছে নয় বাতুন, নয়টা গোপন জায়গায় তুমি স্থানান্তর হয়ে তারপরে মানুষের আকার পেয়েছ।
নারদ মুনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলে, প্রভু বলছি তোমার ঠাই, মানুষের জন্ম কিভাবে হয় একটু বুঝাইয়া বলো আমায়, আমি তোমারে জিগাই। ও প্রভু, মানুষের জন্ম হয় কিভাবে, মানুষ কিভাবে হওয়া যায়? কৃষ্ণ বলে, আগামীকাল সকালে প্রত্যুষে ভোরবেলা তোমার সাথে প্রথম যার দেখা হবে তাকে গিয়ে জিজ্ঞেস করলেই তুমি বুঝতে পারবে মানুষের জন্ম কিভাবে হয়। নারদমুনি পরের দিন সকালবেলা হাঁটিয়া চলিল। একটা কাঠবিড়ালি গাছের মধ্যে গাছে ঠোকরাইতেছিল। একটা কাঠবিড়ালি ওই গাছের উপর ঠোকরায়। নারদমুনি গিয়ে ওই কাঠবিড়ালিকে বলেছে, ওরে কাঠবিড়ালি, তুই আমাকে একটু বলে দে তো মানুষের জন্ম কিভাবে হয়। কাঠবিড়ালি বলে, ও নারদ, এমন প্রশ্ন করেছ, জবাব দিব কেমন করে? আমার প্রাণটা তেজিলাম তোমার চরণের উপরে।
আরে
কাঠবিড়ালি কি করেছে, গাছ থেকে নেমে নারদমুনির পায়ের কাছে গিয়ে আত্মাহুতি দিয়েছে, দেহত্যাগ করেছে, মরে গেছে। নারদমুনি কৃষ্ণের কাছে গিয়ে বলে, কৃষ্ণ, পেলাম না জবাব, সে তো মরে গেল, এই কি কথার ভাব? ও কৃষ্ণ, যাকে প্রশ্ন করলাম সে তো মরে গেল, জবাব তো পেলাম না। বলে, আগামীকালকে তুমি অবশ্যই জবাব পাবে। পরের দিন নারদমুনি সকাল যখন হলো, একটা গোবৎসের শব্দ কানে ভেসে এলো। সকালবেলা একটা গোবৎস, গরুর বাচ্চা হাম্বা হাম্বা করতেছে। নারদমুনি ওই দিকে ধেয়ে চলেছে। গিয়ে দেখে এক গৃহস্থের গোয়াল ঘরের মধ্যে একটা গরুর বাচ্চা জন্ম নিয়েছে। নারদমুনি ওই গোবৎসের কাছে গিয়ে, গরুর বাচ্চার কাছে গিয়ে বলে, এই গোবৎস, তুই আমাকে বলতো মানুষের জন্ম কিভাবে হয়? গোবৎস গরুর বাচ্চাটি বলে, ওগো নারদমুনি, আমি তোমার চরণের পাশে এসে আত্মাহুতি দিতে চাই। সঙ্গে সঙ্গে মরে গেল ওই গোবৎসটা, তার দেহেতে প্রাণ নাই, গোবৎসটা মরে গেছে। নারদমুনি ভাবছে মনে মনে, এটা কেমন হইল, কৃষ্ণ কিতা জানে। দৌড়াইয়া চলে গেল আবার কৃষ্ণ ছিল রে যেখানে, গিয়ে বলে, কৃষ্ণ ধন বলো আমার পানে। এ কৃষ্ণ, তুমি বলো, একটা গোবৎস জন্ম নিল, তাকে জিজ্ঞেস করলাম মানুষ জন্ম কিভাবে হয়, সেও মরে গেল।
নারদমুনি একটু রাগ করেছে, বলে হে নারদ রাগ করো না, আগামীকালকে অবশ্যই তুমি জবাবটা পাবে। পরের দিন নারদমুনি শুনিতে পায় একটা মানুষের সন্তান, মনুষ্য সন্তান জন্ম নিয়েছে। ওই মানুষের বাচ্চার কাছে, শিশু বাচ্চার কাছে নারদমুনি যায়। নারদমুনি গিয়ে তখন ওই বাচ্চাটারে জিগায়, কানের কাছে চলে গেছে, হে বাচ্চা বালক নবজাতক শিশু, তুমি আমাকে বলো মানুষের জন্ম হয় কিভাবে? তখন ওই গোবৎসটা, মানুষের বাচ্চাটা নারদমুনিকে ডেকে বলছে, নারদ তোমার মতো সাধু
ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে, মালিক বানাইয়া এই রংমহল ঘর, মালিক তুমি করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? মালিক বানাইয়া রংমহল ঘর, মালিক তুমি করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথা, এই কি তোমার রীতি? এই অভাগী যার কাছে যাই বলে রে সরসর মালিক,
এই অভাগী যার কাছে যাই বলে রে সরস,
এই অভাগী যার কাছে যাই বলে রে সরসর। আল কোরআনে প্রমাণ দিলা, আল কোরআনে মালিক, আল কোরআনে প্রমাণ দিলা, কেউ নয় তোমার পর আমার ঘরের মালিক রে,
খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর চান মস্তান, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোরা। ঘরের মালিক রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
ঘরের মালিক রে।
এ মালিক রে,
তোমার কাছে আছে জানি চান মস্তান বাবা মধু আরো চিনি, সারাবান্ত হুরায় আছে আপকাউসারের পানি।
মালিক রে, ঘরে
তোমার কাছে আছে জানি রে মালিক মধু আরো চিনি, সারাবান্ত হুরায় আছে আপকাউসারের পানি। হুর গেলে মান কত তোমায় করতেছে আদর মালিক,
ওর গেলে মান কত তোমায় করতেছে আদর মালিক।
হুর গেলে মান তোমারে কত করতেছে আদর। আমি তোমার তুমি আমার, আমি তোমার মালিক, আমি তোমার তুমি আমার, একটু হও অগ্রসর আমার ঘরের মালিক রে।
আহা, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর, ভিখারি দুয়ারে খারা ভিক্ষা দিয়া বিদায় কর চান মস্তান, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে। খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর আমার চান মস্তান রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তোর।
একটা প্রশ্ন খালি মনের মধ্যে ঝামেলা করতেছে, পরে যদি না করি, পরে যদি ভুলে যাই, আবার যদি মইরও যাই, এরকমও তো হইতে পারে যে আর বলা হইল না, তাহলে মনের মধ্যে একটা আক্ষেপ থাকবে না। আগুন, পানি, বাতাস, মাটি, নূরে সাফা, এই পঞ্চচিজে হইল আমার এই দেহ গঠিত। আগুনটা অনুভব করতে পারি কিভাবে? একটা ম্যাচের কাঠি মারেন, এখন আগুন জ্বালায় দিলে হাতে দিলেই গরম লাগবে। বাতাস, এটা অনুভব করা যায়। পানিও শরীর থেকে বাইর হইতেছে, মাটিটাও এই জায়গার মধ্যে এঁচড় দিলে দেখবেন একটু হালকা মাটি মাটির মতোই সাদা একটা কি যেন বেরোয়। আচ্ছা দয়াল গুরু একটু বলুন, নূরটা কি? এটা থাকে কোন জায়গায়? এই দেহের মধ্যে নূর কোন জায়গায়? কেউ দেখছেন নি? মুরব্বীরা অনেক বসা না? ও বাবা, বয়স কইতেছে কাকা, আপনি কত? নূর দেখছেন? কাকা দেখেন। কাকা, ও কাকা ভাই, ওই যে নূর দেখছেন নি?
এই যে একটা ভালো কথা কইছে আমার কাকায়, কয় যে এখন দেওয়ান সাহেব আমাকে দেখে যাই তুই বাস, আজকে যদি আপনি নূর না দেখান তাইলে আপনার এই মুরব্বীরা নূরটা আসলে কি এটা জানার দরকার আছে না? মনের মধ্যে খালি ঘুরপাক খায়, আসলে বিষয়টা কি, এই বিষয়ে একটু আলোচনা আমাদের মাঝে আপনি রাখবেন। মালিক রে,
মা
নম্বর যার কাম বড় তার চান মস্তান তেমনি হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। মালিক নাম বড় যার কাম বড় তার, দয়াল রে তেমনি হওয়া চাই, নইলে তোমার কলঙ্ক নাম রটিবে ঠাই ঠাই। ভিক্ষার ছলে সাধক উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর। মালিক
ভিক্ষার ছলে উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর,
ভিক্ষার ছলে সাধক উকিল মুন্সি ছাড়লো বাড়ি ঘর। একদিনও না নিলে তুমি মালিক, একদিনও না, একদিনও না নিলে তুমি এই ভিখারির খবর। আমার মালিক রে,
খুদাই ভিখারি মরলে কলঙ্ক তো, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর মালিক, ভিক্ষা দিয়া বিদায় কর জান মস্তান রে, খুদাই ভিখারি মরলে কলঙ্ক তো।
ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর মালিক, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তো আমার ঘরের মালিক রে। ক্ষুধাই ভিখারি মরলে মালিক কলঙ্ক তো।